আমি কুমিল্লা থাকি মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি আমার বয়স যখন দশ বছর তখন আমার বাবা মারা যায় মায়া খাতে আমাদের তিন বোনকে বড় করেছে কখনো অভাব কি জিনিস বুঝতে দেয়নি আমার বয়স যখন ষোলো তখন একজন আমি মায়ে পরে গিয়েছিলাম আমার চাচাতো ভাই তার বোন নেই ছোটবেলায় তার বোন নিয়ে দেখে আমাকে দত্তক নিতে চেয়েছিল তার পরিবার কিন্তু আমার বাবা দেয়নি ছোটবেলা থেকে তার মাকে আমি আম্মু বলে রাখতাম আর তাদের দুই ভাইকে আমি ভাইয়া বলে রাখতাম সব কিছু ঠিকই ছিল কিন্তু সে যখন ঈদের বাড়িতে আসলো তখন তাকে কেন জানি আমার পছন্দ হয় ভালো লাগতে শুরু করে তার সাথে অনেক ফ্রি ছিলাম সেও ছিল তারা ঢাকায় থাকে ঈদের পর চলে যাওয়ার পর বুঝতে পেরেছি আমি তাকে পছন্দ না ভালোবাসি কিন্তু আমি যখন তাকে আমার ভালো লাগার ব্যাপারটা বলি সে প্রথমে রাজি হয় না তার রাজি না হতে আমার খুব খারাপ লেগেছিল মন খারাপ করে বসে থাকতাম কিন্তু তার দুই দিন পর নয় সেপ্টেম্বর দু হাজার সে রাজি হয় তখন থেকে আমাদের রিলেশনটা শুরু হয় কিন্তু সে সম্পর্কে যাওয়ার আগে শর্ত দিয়েছিল রিলেশন করবে কিন্তু বিয়ে করবে না আমি তখনও রাজি হয়ে গিয়েছিলাম কারণ আমি ভেবেছিলাম মানুষের ভাবনা পাল্টায় তারাও পাল্টাতে পারে আমি ভেবেছিলাম আমি যদি আমার সবটুকু ভালোবাসা দিয়ে তাকে ভালোবাসি তাহলে সে অবশ্যই আমাকে ভালোবেসে বিয়ে করবে কিন্তু আমি ভুলছিলাম সে পাল্টাইনি তাকে বহুবার বহুভাবে বিয়ের কথা বলেছি যতবার বলেছি ততবার কথা বলা বন্ধ করে দিয়েছে ছয়বার ব্রেকআপ হয়েছিল আমি নিজে থেকে আবার সব কিছু ঠিক করে নিয়েছি ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে বহুবার বিলিয়ে দিয়েছি নিজেকে তারপরেও সে আমার ভালোবাসাটা বোঝেনি উনিশে ফেব্রুয়ারি দুই তাকে আবারও বললাম বিয়ের কথা সে হাজার অজুহাত দেখালো সমাজ মানবে না পরিবার মানবে না আরও কত কি তার দুই দিন পরেই শুনিয়ে তার বিয়ে ঠিক হয়ে গেছে এ কথাটা শোনার পর নিজেকে আর ধরে রাখতে পারিনি চেয়েছিলাম আত্মহত্যা করতে কিন্তু আমি সেটাও পারিনি সে কেন ভালোবাসলো না আমাকে আমার বাবা নেই বলে আমার টাকা পয়সা নেই বলে তাকে বলে সে সারা জীবন তার পরিবারের গোলাম হয়ে থাকবো কখনো কিছু চাইবো না কিন্তু সে শোনেনি আমার আর্ত না তার মন গলাতে পারেনি অবশেষে আমি বুঝতে পারলাম আপনি যদি কাউকে সবটা দিয়ে ভালোবাসেন তার জন্য সব করতেও পারেন সে যদি আপনাকে ভালো নবাসে তাহলে আপনার ভালোবাসার কোনো মূল্য পাবেন না আসলে জোর করে কারো কাছ থেকে আর যাই হোক ভালোবাসা পাওয়া যায় না তাকে অভিশাপ দিব না কিন্তু আমি খুব করে চাই সে একদিন আফসোস করুক খুব বাজে ভাবে করুক হ্যাঁ আমি এটাই চাই তো এই ছিল আজকের গল্প আসলে জোর করে সব পাওয়া গেলেও ভালোবাসা পাওয়া যায় না যে থাকতে চায় না তাকে কি আর জোর করে রাখা যায় ওই যে একটা কথা আছে না যে ভালোবাসতে জানে তার কপালে ভালোবাসা জোটে না আর যে ভালোবাসতে জানে না তার জীবনে ভালোবাসার অভাব হয় না আমি এজন্যই সবাইকে বারবার বলি জীবনে যাই করেন কাউকে ভালোবাসতে যাবেন না আপনি বাবা মা ভাই বোন সবাইকে হারিয়ে থাকতে পারবেন কিন্তু ভালোবেসে যদি ঠকে যান তাহলে আপনার বেঁচে থাকাকে কষ্টকর বলে মনে হবে আর কাউকে হারিয়েছেন এর মানে এই নয় যে আপনি হেরে গেছেন বা আপনার ভাগ্যটাই খারাপ আসলে আপনার জীবন থেকে ভুল মানুষ চলে গিয়েছে সঠিক মানুষ আপনার জীবনে নিয়ে আসার জন্য যে মানুষটাকে আপনার জন্য বানানো হয়নি আপনি যতই তাকে ভালোবাসেন যতই সোনার শিকল দিয়ে বেঁধে রাখেন দিন শেষেষে আপনার জীবন থেকে চলে যাবে আর যাকে আপনার জন্য বানানো হয়েছে যে মানুষটা আপনার সে যতই দূরে থাকুক আপনার কাছে তাকে আসতেই হবে তাই জীবন থেকে কেউ চলে গেলে ভেঙে না পড়ে মন খারাপ না করে থেকে বরং খুশি হন যে আপনার জীবনে সঠিক মানুষ আসার রাস্তা ক্লিয়ার হয়ে গেছে যাই হোক আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন